প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, মঙ্গল মতো আছেন। বর্তমান বিশ্বে কিন্তু পারমাণবিক অস্ত্রের ব্যাপক ঝনঝনানি চলছে। তো সেই পারমাণবিক অস্ত্রধারী দেশ কোনগুলো বা এই পারমাণবিক অস্ত্র রোধে কি কি চুক্তি আছে, আমরা ছোট্ট ভিডিও ক্লাস দ্বারা এটা জেনে নিব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আমাদের পারমাণবিক অস্ত্রের অধিকারী দেশ আপনারা নিশ্চিত দেখতে পাচ্ছেন বোর্ডে আমি কিন্তু 9টি দেশের নাম লিখে রেখেছি। তো আসলে পারমাণবিক অস্ত্রধারী দেশ কি 9টি না 8টি, এটি আমরা ক্লিয়ার হব। তো একে একে আমরা দেখি। পৃথিবীর সবচেয়ে প্রথম পারমাণবিক শক্তির অধিকারী দেশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র তারা সর্বপ্রথম তাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে 1945 সালে। অর্থাৎ একটি দেশ পারমাণবিক অস্ত্র তৈরি করে তারা কিন্তু আগে পরীক্ষা চালায়। তো মার্কিন যুক্তরাষ্ট্র 1945 সালের জুন মাসে তারা তাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে এবং পৃথিবীর ইতিহাসে একমাত্র দেশ মার্কিন যুক্তরাষ্ট্র যারা কিনা তাদের পারমাণবিক অস্ত্রের প্রয়োগ ঘটিয়েছে। এবং আমরা সবাই জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের লগ্নে মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমার উপরে এবং নাগাসাকির উপরে পারমাণবিক বোমা ফেলেছে। তাহলে পৃথিবীর প্রথম পারমাণবিক শক্তির অধিকারী দেশ বা পারমাণবিক অস্ত্রের অধিকারী দেশ কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম পারমাণবিক পরীক্ষা চালিয়েছে 1945 সালে এবং মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর ইতিহাসে একমাত্র দেশ যারা তাদের পারমাণবিক অস্ত্রের ব্যবহার করেছে। পৃথিবীর দ্বিতীয় পারমাণবিক অস্ত্রের অধিকারী দেশ হচ্ছে রাশিয়া। রাশিয়া তাদের প্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে 1949 সালে। একটি তথ্য সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা মনে রাখতে হবে, পরীক্ষা চালানো আর সে অস্ত্রের ব্যবহার করা কিন্তু আলাদা কথা, ঠিক আছে? মার্কিন যুক্তরাষ্ট্র পরীক্ষা চালিয়েছে 45 সালে এবং একমাত্র দেশ কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যারা তাদের সে অস্ত্রের ব্যবহার করেছে জাপানের উপরে। তাহলে দ্বিতীয় দেশ রাশিয়া, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, তারা 1949 সালে পারমাণবিক অস্ত্রের তাদের প্রথম পরীক্ষা চালিয়েছে। তৃতীয় দেশ হিসেবে যুক্তরাজ্য, অর্থাৎ ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্য, তারা 1952 সালে প্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। অর্থাৎ যে বছর আমাদের দেশে ভাষা আন্দোলন হয়েছে ঠিক সেই বছর যুক্তরাজ্য তাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। চতুর্থ দেশ হিসেবে ফ্রান্স। ফ্রান্স 1960 সালে সর্বপ্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে।
এবং পঞ্চম দেশ আমরা দেখতে পাচ্ছি চীন। পঞ্চম দেশ হিসেবে চীন এবং এশিয়ার প্রথম কোনো দেশ কিন্তু চীন, যারা পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে 1964 সালে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ দেশ আমরা দেখতে পাচ্ছি ভারত। ভারত তাদের প্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে কিন্তু 1974 সালে। অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এই প্রশ্নটি কিন্তু এসেছে যে ভারত সর্বপ্রথম কত সালে তাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে? 1974 সালে। ভারতের পরে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান, এবং পাকিস্তান তাদের সর্বপ্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে 1998 সালে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে অষ্টম দেশ আমরা দেখতে পাচ্ছি উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া তাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে সর্বপ্রথম 2006 সালে। আসলে পৃথিবীতে স্বীকৃত এই 8টি পারমাণবিক অস্ত্রের অধিকারী দেশ রয়েছে, স্বীকৃত 8টি পারমাণবিক অস্ত্রের অধিকারী দেশ রয়েছে। কিন্তু এখানে আমরা ইসরায়েল দেখতে পাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসরায়েল কিন্তু তাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা খুব সম্ভবত চালিয়েছে প্রথম 1967 সালে। কিন্তু ইসরায়েল এই দেশটি তারা আজও স্বীকার করে না সেভাবে, মানে তারা কোনো ক্লিয়ার কিছু বলে না যে তাদের আসলে পারমাণবিক অস্ত্র আছে না নেই। কিন্তু আমরা ধারণা করি, বিশ্ববাসী, পৃথিবীর বিশেষজ্ঞরা ধারণা করে ইসরায়েলের পারমাণবিক অস্ত্র রয়েছে এবং ইসরায়েল তাদের পারমাণবিক অস্ত্রের প্রথম ব্যবহার মানে প্রয়োগ করিয়েছে, মানে পরীক্ষা করেছে 67 সালে। কিন্তু যেহেতু ইসরায়েল স্বীকার করে না যে তার পারমাণবিক অস্ত্র আছে কি নেই, সেজন্য আমরা বলে থাকি পৃথিবীতে 8টি দেশের পারমাণবিক অস্ত্র রয়েছে। সর্বপ্রথম পারমাণবিক অস্ত্র তৈরি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং স্বীকৃত হিসেবে সর্বশেষ পারমাণবিক অস্ত্র তৈরি করেছে উত্তর কোরিয়া। তাহলে স্বীকৃত 8টা দেশের পারমাণবিক অস্ত্র রয়েছে, কিন্তু স্বীকৃতের বাইরেও কিন্তু একটি রয়েছে, আমরা বলেছি সেটি ইসরায়েল। স্বীকার না করলেও আমরা ধরে নেই ইসরায়েলের কিন্তু পারমাণবিক অস্ত্র রয়েছে। তাহলে পরীক্ষাতে যদি প্রশ্ন হয় যে পৃথিবীর কয়টি দেশের পারমাণবিক অস্ত্র রয়েছে, আমরা কিন্তু 8টাই দিব, ঠিক আছে? আর স্বীকৃতি বা অস্বীকৃত যেটাই যদি বলা হয় তাহলে আমরা বলবো কিন্তু 9টা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখেছি যে প্রথম দেশ কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র, তারা প্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেছে এবং প্রথম তারা কিন্তু পারমাণবিক অস্ত্রের ব্যবহারও করেছে, একমাত্র দেশ। এছাড়া এখন পর্যন্ত কোনো দেশ তাদের পারমাণবিক অস্ত্রের ব্যবহার করেনি। কিন্তু বর্তমানে পৃথিবীতে সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে কিন্তু রাশিয়ার, ঠিক আছে? রাশিয়ার বর্তমানে সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে।
এছাড়া সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতোপূর্বে আরো চারটি দেশের কিন্তু পারমাণবিক অস্ত্র ছিল। সেই চারটি দেশের মধ্যে একটি দেশ হচ্ছে দক্ষিণ আফ্রিকা, অর্থাৎ ক্রিকেট খেলে যে সাউথ আফ্রিকা, সেই সাউথ আফ্রিকার পারমাণবিক অস্ত্র ইতোপূর্বে ছিল। আচ্ছা, এখন নেই কেন সেটার ব্যাখ্যা একটু পরে করছি। 2 নাম্বার হচ্ছে কাজাকিস্তান, মধ্য এশিয়ার দেশ কাজাকিস্তান, সেই কাজাকিস্তানের কিন্তু পারমাণবিক অস্ত্র ছিল। 3 নাম্বার দেশটি হচ্ছে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বেলারুশ, রাশিয়ার মিত্রখ্যাত দেশ বেলারুশ। এবং 4 নাম্বার দেশটি হচ্ছে ইউক্রেন। ইউক্রেন। তাহলে ইতোপূর্বে কিন্তু আরো চারটি দেশের আমরা দেখেছি পারমাণবিক অস্ত্র ছিল, দক্ষিণ আফ্রিকা, কাজাকিস্তান, বেলারুশ এবং ইউক্রেন। কিন্তু এই চারটি দেশের কিন্তু বর্তমানে পারমাণবিক অস্ত্র নেই। কারণ দক্ষিণ আফ্রিকা যখন NPT চুক্তিতে স্বাক্ষর করে তার আগে কিন্তু দক্ষিণ আফ্রিকা তার পারমাণবিক অস্ত্রগুলো কি করেছে, ধ্বংস করে ফেলেছে। ফলে দক্ষিণ আফ্রিকার পারমাণবিক অস্ত্র নেই। তাছাড়া কাজাকিস্তান, বেলারুশ এবং ইউক্রেন তারা তাদের পারমাণবিক অস্ত্রগুলো রাশিয়ার কাছে জমা দিয়ে দিয়েছে। বুঝতে পেরেছেন? তাহলে আমরা দেখতে পেয়েছি যে দক্ষিণ আফ্রিকা তাদের পারমাণবিক অস্ত্র ধ্বংস করে ফেলেছে, কাজাকিস্তান, বেলারুশ এবং ইউক্রেন তারা তাদের পারমাণবিক অস্ত্র রাশিয়ার কাছে জমা দিয়েছে। তাহলে ইতোপূর্বে আরো চারটি দেশের পারমাণবিক অস্ত্র ছিল, কিন্তু সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন কিন্তু এই দেশগুলোর পারমাণবিক অস্ত্র নেই। এখন প্রশ্ন দেখা দিল, তাহলে আমরা কিন্তু এখান থেকে শিখতে পেরেছি যে পৃথিবীর সবচেয়ে প্রথম পারমাণবিক অস্ত্র তৈরি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, তারা প্রথম ব্যবহারও করেছে সে অস্ত্র জাপানের উপরে একমাত্র দেশ হিসেবে। আর বর্তমানে সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে রাশিয়ার। তারপরে বলেছি সর্বশেষ পারমাণবিক অস্ত্রধারী স্বীকৃত দেশ হচ্ছে উত্তর কোরিয়া, কিন্তু ইসরায়েলেরও পারমাণবিক অস্ত্র রয়েছে, কিন্তু তারা সেটা স্বীকার করে না বা জনসম্মুখে আনে না। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, NPT চুক্তি, এখন চলে আসি NPT চুক্তিটা কি। এনতে হচ্ছে নন, পিতে প্রলিফারেশন, নন প্রলিফারেশন ট্রিটি। আবারও বলি, নন প্রলিফারেশন ট্রিটি, অর্থাৎ পারমাণবিক অস্ত্র বিস্তার রোধের চুক্তি। সংক্ষেপে যদি বলি, এই চুক্তিটার বাংলা হচ্ছে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি, পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি, যাকে বলা হচ্ছে NPT, অর্থাৎ নন প্রলিফারেশন ট্রিটি। যে NPT চুক্তি স্বাক্ষর হয় 1968 সালে, অর্থাৎ পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধ করতে হবে। পারমাণবিক অস্ত্রের বিস্তার কি করতে হবে? রোধ করতে হবে। সেজন্য স্বাক্ষর হয় কিন্তু NPT চুক্তি, নন প্রলিফারেশন ট্রিটি। চুক্তি স্বাক্ষর হয়েছে 1968 সালে। এ চুক্তিটি কার্যকর হয়েছে 1970 সালে। খুব ইম্পর্টেন্ট সালটি যে NPT চুক্তি স্বাক্ষর হয়েছে কত? 68 সালে। NPT চুক্তি কার্যকর হয়েছে 1970 সালে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পৃথিবীর চারটি গুরুত্বপূর্ণ দেশ তারা এই NPT চুক্তিতে স্বাক্ষর করেনি। তার মধ্যে রয়েছে ভারত। ভারত নামক রাষ্ট্রটি NPT চুক্তিতে স্বাক্ষর করেনি। দ্বিতীয় রয়েছে পাকিস্তান। পাকিস্তান, এই পাকিস্তান নামক রাষ্ট্র NPT চুক্তিতে স্বাক্ষর করেনি। থার্ড রয়েছে ইসরায়েল। ইসরায়েল, তারাও কিন্তু NPT চুক্তিতে স্বাক্ষর করেনি। আর পৃথিবীর অন্যতম নবীনতম একটি স্বাধীন দেশ দক্ষিণ সুদান। দক্ষিণ সুদান, এই দক্ষিণ সুদান নামক রাষ্ট্র কিন্তু NPT চুক্তিতে স্বাক্ষর করেনি। তাহলে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধের জন্য স্বাক্ষরিত হয়েছিল NPT চুক্তি 68-তে, যে চুক্তি কার্যকর হয় 70 সালে। কিন্তু আমরা দেখেছি যে NPT চুক্তিতে ভারত, পাকিস্তান, ইসরায়েল এবং দক্ষিণ সুদান তারা কেউ কি করেনি? স্বাক্ষর করেনি। তবে একটি কথা মাথায় রাখতে হবে, ইতোপূর্বে উত্তর কোরিয়া তারা কিন্তু NPT চুক্তি স্বাক্ষর করেছিল। কিন্তু সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2003 সালে উত্তর কোরিয়া NPT চুক্তি থেকে নিজের নাম প্রত্যাহার করে নেয়। তাহলে NPT চুক্তি উত্তর কোরিয়াও স্বাক্ষর করেছিল, কিন্তু 2003 সালে তারা NPT চুক্তি থেকে নিজেদের নাম কি করে নিয়েছে? প্রত্যাহার করে নিয়েছে। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধে কোন চুক্তি হয়েছে? পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধে স্বাক্ষরিত হয়েছে NPT চুক্তি। ভারত, পাকিস্তান, ইসরায়েল এবং দক্ষিণ সুদানের মতো দেশ তারা NPT চুক্তিতে স্বাক্ষর করেনি এবং উত্তর কোরিয়া স্বাক্ষর করেছিল, কিন্তু 2003 সালে তার নাম প্রত্যাহার করেছে। তারপরে আরেকটি চুক্তি রয়েছে CTBT চুক্তি, যে চুক্তিটি স্বাক্ষর হয়েছে 1996 সালে। সিটিবিটিটা কি? সিতে Comprehensive Nuclear Test Ban Treaty, Comprehensive Nuclear Test Ban Treaty, অর্থাৎ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানো যাবে না বা যা আছে সেগুলো ধ্বংস করে ফেলতে হবে। পারমাণবিক অস্ত্রের কি চালানো যাবে না? পরীক্ষা। এই যে আমরা সালগুলো লিখেছি, এই দেশগুলো কিন্তু এই সালগুলোতে তাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষাগুলো চালিয়েছিল। তো সিটিবিটিতে বলা হচ্ছে পারমাণবিক অস্ত্রের কি করা যাবে না? পরীক্ষা চালানো যাবে না। Comprehensive Nuclear Test Ban Treaty, যে চুক্তি স্বাক্ষর হয়েছে কত সালে? 1996 সালে। কিন্তু এ চুক্তিতে স্বাক্ষর করেনি ভারত। তাহলে ভারত এ চুক্তিতে কি করেনি? স্বাক্ষর করেনি। পাকিস্তান, পাকিস্তান এ চুক্তিতে কি করেনি? স্বাক্ষর করেনি। এবং আরেকটি দেশ আমরা বলতে পারি উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া তারাও কিন্তু এ চুক্তিতে স্বাক্ষর করেনি। তাহলে সেটা NPT বলেন, সেটা CTBT বলেন, উভয় চুক্তিতে ভারত বা পাকিস্তানের মতো দেশ কিন্তু স্বাক্ষর করেনি। বাট মার্কিন যুক্তরাষ্ট্র বলতে পারেন, চীন বলতে পারেন, ইসরায়েল বলতে পারেন, মিশর বলতে পারেন, ইরান, পাঁচটি দেশ বলেছি। মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ইসরায়েল, ইরান এবং আমরা বলেছি মিশর, এই পাঁচটি দেশ তারা CTBT চুক্তিতে স্বাক্ষর করেছে বটে, বাট চুক্তিটা এখনো পর্যন্ত তারা অনুমোদন করেনি। তাহলে আমেরিকা, চীন, ইসরায়েল, ইরান এবং মিশর তারা CTBT চুক্তি স্বাক্ষর করেছে, বাট চুক্তি এখনো কি করেনি? অনুমোদন করেনি। এক্সাম্পল, বাংলাদেশ কিন্তু CTBT চুক্তি স্বাক্ষর করেছে 96 সালে, ঠিক আছে? এবং বাংলাদেশ CTBT চুক্তি অনুমোদন করে ফেলেছে 2000 সালে 28তম দেশ হিসেবে। তাহলে বাংলাদেশ CTBT চুক্তিতে স্বাক্ষর করেছে 96, চুক্তি অনুমোদন করেছে 2000 সালে, ঠিক আছে? কিন্তু আমেরিকা, চীন, ইসরায়েল, মিশর এবং ইরান তারা CTBT চুক্তি স্বাক্ষর করলেও এখনও সে চুক্তি অনুমোদন করেনি। আর ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া তারা CTBT চুক্তি স্বাক্ষর করেইনি। তাহলে NPT হচ্ছে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধের একটি চুক্তি, আর CTBT হচ্ছে পারমাণবিক অস্ত্রের যাতে পরীক্ষা না চালানো হয় তার একটি চুক্তি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বিশ্বে পারমাণবিক অস্ত্রধারী স্বীকৃত আটটা দেশ আছে, সে আটটা দেশ আপনারা চিনতে পেরেছেন এবং ইসরায়েল নিজেকে স্বীকার করে না, তারপরেও তাদের রয়েছে, এজন্য আমি নয়টা লিখেছি, কিন্তু স্বীকৃত দেশ আটটা। তাছাড়া NPT এবং CTBT চুক্তিটি কি, এটিও আশা করি বুঝতে পেরেছেন। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই ক্লাসটি মনোযোগ দিয়ে করবেন, কারণ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এখান থেকে একটি নম্বর আপনি কমন পাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।